তো গাইস, আপনাদের সবাই স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে, আপনাদের সবাই স্বাগতম। তো গাইস, আমরা আজকে অ্যাপসের নাম হচ্ছে এবাই। তো গাইস, এবাই অ্যাপস এমন একটা অ্যাপস, আমরা এখনকার দিনে মূলত ইন্টারনেটের যুগ, তো আমরা এখন সব কিছু অনলাইনে, সব কিছু ইউটিউবে, সব কিছু আমরা গুগলে সার্চ করে সব কিছু পেয়ে যাই। কিন্তু আমরা মার্কেটিং মূলত আমরা বাজারে যেগুলো মার্কেট করে থাকি, শপিং করে থাকি, সেগুলো জিনিসপত্র আমরা সহজে গুলো পাওয়ার জন্য আমাদের মার্কেটে যাওয়া লাগে। তো ওই জন্য আমরা যদি মার্কেটে না যেয়ে বাসায় বসে যদি ওই শপিংগুলো করতে পারি তাহলে অনেক ভালো ভালো হয়। কিন্তু গাইস, আমরা কোন অ্যাপসটা অথবা কোন অ্যাপসে গেলে ওই শপিংটা আমাদের বাসায় এসেই যে শপিংটা আমি করবো সেই শপিংটা আমি অনলাইনে, মানে অনলাইনে মতো আমি শপিংটা করতে পারবো, কীভাবে এটা সম্ভব? এবং আমরা মূলত ইন্টারনেটে অনেক ফেসবুকে অনেক জামা, অনেক পাঞ্জাবির ছবি দেখে সেই প্রতারকের কাছে আমরা যাই, অনেক ঝামেলা পড়ে যায়, একটা ঝামেলা পড়ে যায়। এবং তখন ওই জামা দেখা হচ্ছে অন্যরকম, কিন্তু যখন কিনি তখন আমাদের টাকাটা এমনি টাকাটা জলে চলে যায়। আর আমাদের পাঞ্জাবির ভালো দেখতে, মোবাইলে দেখতে লাগে অনেক ভালো পাঞ্জাবি, কিন্তু অরিজিনালি পাঞ্জাবিটা অনেক খারাপ, অনেক কম দামি পাঞ্জাবি হয়, কিন্তু আমরা কিনি অনেক বেশি দামে। কিন্তু আমরা এরকম অনেক ইন্টারনেটে অনেক জামা কাপড় দেখি, অনেক অনলাইনে অনেক জামা কাপড় দেখি, কিন্তু এগুলো আমরা এগুলো কিনে আমাদেরই পরে ঝামেলা পড়ে যায়। তো আমরা এগুলো কিন্তু আমরা অনলাইন থেকে দূরে রাখার চেষ্টা করি, যাতে অনলাইন থেকে কোনো কিছু কেনার দরকার লাগে না, কেনার অনলাইন থেকে দূরে রাখি, যাতে আমরা অনলাইন থেকে কিছু কিনলে কোনো ঝামেলা যেতে পারে, এই একটা ভয় থাকে আমাদের ভিতর। কিন্তু আমরা যদি একটা অ্যাপসের মাধ্যমে যদি আমরা করি, অনলাইনে কি আমরা কোনো মানে জিনিস কি ওগুলো কি আমরা করতে পারবো? অবশ্যই পারবো, কিন্তু ওইটার জন্য আমাদের একটা অ্যাপস দরকার। সেই অ্যাপসের এটা কোনো ফেসবুক অ্যাপস নয়, সেই অ্যাপসের নাম হচ্ছে আপনার এবাই। এবাই একটি জনপ্রিয় অনলাইন মার্কেট প্লেস। দুটোটা চ্যাট জিপিটি এখান থেকে নামাইছি, তারপরেও বলতেছি এবাই একটি জনপ্রিয় অনলাইন মার্কেট প্লেস যেখানে আপনি কেনা বেচা করতে পারেন।
এবাই একটি জনপ্রিয় অনলাইন মার্কেট প্লেস, মানে যেখানে মার্কেট প্লেস, সেখানে আপনি কেনাবেচা করতে পারেন। ধরেন এবাইয়ের সুবিধা, এবাইয়ের মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনি সহজে পণ্য কিনতে, বিক্রি করতে এবং ব্রাউজ করতে পারেন। মানে আপনি এবাইয়ের মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনি সহজে পণ্য কিনতে পারেন, বিক্রি করতে এবং ব্রাউজ করতে পারেন। এই অ্যাপটি আইওএস এবং অ্যান্ড্রয়েড উভয় প্ল্যাটফর্মের জন্য উপলব্ধ। মানে আইওএস এবং অ্যান্ড্রয়েড উভয় প্ল্যাটফর্মের জন্যই উপলব্ধ। অ্যান্ড্রয়েডের মাধ্যমে আপনি এই প্ল্যাটফর্মটা পেতে পারেন, অ্যাপটি পেতে পারেন এবং আইওএসের মাধ্যমে এই অ্যাপটি আপনি পেতে পারেন। তো এবাই অ্যাপের প্রধান বৈশিষ্ট্য সমূহগুলো জেনে নিই। রিয়েল টাইম বিজ্ঞপ্তি, ডিল, নিলাম, অর্ডার আপডেট এবং আরও অনেক বিষয়ে তাৎক্ষণিক তথ্য পান। ছবি দিয়ে অনুসন্ধান, আপনার পছন্দের পণ্যের ছবি আপলোড করে দ্রুত মিলে এমন পণ্য খুঁজে পান। দ্রুত পেমেন্ট, আপনার পছন্দ, আরেকটা কথা হচ্ছে পেমেন্ট, আপনি আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি সংরক্ষণ করে দ্রুত চেক আউট করতে পারেন, আপনি করতে পারবেন এই ইসের মধ্যে, এ বাই মধ্যে এগুলো করতে পারবেন। এবং বিক্রয় সহজ, সহজ বিক্রয়, সহজে কী করে আপনি বিক্রি করবেন। পণ্য তালিকাভুক্ত করা, ট্র্যাকিং যোগ করা, অর্ডার আপডেট করা এবং আরও অনেক কিছু সহজেই করতে পারবেন। অ্যাপ ডাউনলোডের জন্য link iOS, iPhone, iPad, apps Apple com, Android Play Google com, এখান থেকে আপনি করতে পারেন। আপনি যদি আইফোন ব্যবহার করেন তাহলে অবশ্যই অ্যাপস অ্যাপেল কম এখান থেকেই করবেন। আর লিঙ্ক দেওয়া রয়েছে, আর নিচে লিঙ্ক দিয়ে দেবো আমি। অ্যান্ড্রয়েড প্লে গুগল কম, যদি অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে থাকেন তাহলে প্লে গুগল কম ওইখান থেকে করতে পারেন। এ বাই অ্যাপটি ব্যবহার করে আপনি যে কোনো সময় এবং যে কোনো স্থানে কেনা বেচা করতে পারেন, যা আপনার শপিং অভিজ্ঞতাকে আরও সহজ এবং সুবিধাজনক করে তোলে।
Ebay একটি জনপ্রিয় অনলাইন মার্কেট প্লেস যেখানে আপনি কেনাবেচা করতে পারেন। এবাই এর মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনি সহজেই পণ্য কিনতে, বিক্রি করতে এবং ব্রাউজ করতে পারেন। এই অ্যাপটি আইওএস এবং অ্যান্ড্রয়েড উভয় প্ল্যাটফর্মের জন্য উপলব্ধ। এবাই কম। এবাই অ্যাপের প্রধান বৈশিষ্ট্যসমূহ: রিয়েল টাইম বিজ্ঞপ্তি, ডিল নিলাম, অর্ডার আপডেট এবং আরও অনেক বিষয়ে তাৎক্ষণিক তথ্য পান। ছবি নিয়ে অনুসন্ধান: আপনার পছন্দের পণ্যের ছবি আপলোড করে দ্রুত মিলে এমন পণ্য খুঁজে পান। দ্রুত পেমেন্ট, মানে আপনার পেমেন্ট পদ্ধতি ছাড়া কোন সংরক্ষণ, দ্রুত পেমেন্ট, দ্রুত আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি সংরক্ষণ করে দ্রুত চেক আউট করুন। বিক্রয় সহজ, সহজ বিক্রয়, পণ্য তালিকাভুক্ত করা, ট্র্যাকিং যোগ করা, অর্ডার আপডেট করা এবং আরও অনেক কিছু সহজেই করতে পারেন। এবাই অ্যাপটি ব্যবহার করে আপনি যে কোনো সময় এবং যে কোনো স্থানে কেনা বেচা করতে পারেন, যা আপনার শপিং অভিজ্ঞতাকেও আরও সহজ এবং সুবিধাজনক করে তোলে। তো গাইস, আমরা বুঝতে পারলাম এবাই অ্যাপসের যে মানে সুবিধা, এইগুলো সম্পর্কে আমার কিছু ধারণা হলো, কারণ এইটাই প্রথম আমি এবাই অ্যাপসটা ব্যবহার করতেছি এবং আমি চ্যাট জিপিটি এই অ্যাপসটিকে, চ্যাট জিপিটিকে আমি এই টোটোটা পেলাম, এবাইয়ের টোটোটা পেলাম। তো গাইস, এটা ছিল আজকে আমার ভিডিও, কারণ এবাই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো কী করে আপনার এই ধারণাটা, মানে কীভাবে আপনাদের টোটো, কীভাবে আপনাদের ইনফরমেশন দেবো এবাই সম্পর্কে। তো গাইস, এবাই ব্যাপারে তো জানতে পারলেন, এবাই সম্পর্কে আপনারা এবাইয়ের মাধ্যমে আপনারা কী কী করতে পারবেন, ক্রয় বিক্রয় কী কী করে করতে পারবেন, পেমেন্ট কী করে করতে পারবেন, এগুলো সম্পর্কে তো আপনাদের জানা হয়ে গেল। এখন আপনারা এবাই অ্যাপসগুলো ব্যবহার করুন। এবং আর আমি এবং আর কি বলবো, এটাই ছিল আজকের আমার ভিডিও। আজকের ভিডিও ছিল এটাই আমার আজকের ভিডিও ছিল। তো ভালো রাখবেন এবং আল্লাহ হাফেজ এবং গুড বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে।